এক ভিডিওতে একটি কোর্স। এই হেলদি ড্রিলটির আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করেছি আজকের এক ভিডিওতে। এই ড্রিলটির মধ্যে প্রায় ছত্রিশটি পার্টস আছে, সরি আশিটার উপরে পার্টস আছে। প্রত্যেকটি পার্টস আমরা পার্ট বাই পার্ট খুলে দেখিয়েছি, কোনটা কেন নষ্ট হয়, নষ্ট হলে কীভাবে ঠিক করতে হয়, সব কিছু একেবারে ফুল ডিটেলস, একটা অংশ বাকি রাখি নাই বলার ব্যতীত। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান, মোটর, ইজি বাইকের মোটর থেকে শুরু করে থ্রি ফেজ মাঠ পাম্প, সাবমার্সিবল অথবা চার্জার, কন্ট্রোলার মোটর বা ডিজিটাল স্কেল বা কিচেনে ব্যবহৃত induction cooker, rice cooker, micro oven বা বিভিন্ন ধরনের পাওয়ার টুলসের এ টু জেড আমাদের অনেক ভিডিও আছে। তো এসি, ফ্রিজ আছে, আইপিএস আছে বা বিভিন্ন ধরনের সার্কিট রিপেয়ার কোর্স আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অথবা চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই কাজগুলো শিখতে পারেন। তো আমরা এক ভিডিওতে এই এটার ডিটেলস আলোচনা করেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, এটার নবটা খুলবো। তো নবটা খোলার দুই তিনটা অপশন আছে। দেখুন এখানে একটা অপশন হলো এই যে আমি যে দিকে ধরছি এটা এই দিক দিয়ে খুলতে হইব সোজাসুজিভাবে। হ্যাঁ, নবটা দিয়ে নব খোলা শেষ। আর দেখুন নবের মধ্যে যে এই যে মধ্যে জায়গাটা দুইটা ইয়া লোহার অংশ দেখা যাচ্ছে, এই অংশটা কিন্তু দুটোর মধ্যে দিয়ে দিয়ে ঢুকবে এবং সবচেয়ে সাইডে যেই ইয়াটা যে ঢুকার যায় যেই গার্ডটা আছে। তো আমরা এখন উপরের অংশটা খুলবো। এটার একটাই পদ্ধতি খোলার, এই অংশটা এইভাবে উপর দিকে টেস্টার দিয়ে আড়া দিয়ে খুলতে হবে, এটার কোনো আর অন্য কোনো পদ্ধতি নেই খোলার। তো এখানে দুইটা লক আছে, লকটি খুলে যদি আপনাদেরকে দেখাই, এগুলো সাধারণত আমরা টেস্টার দিয়ে খুলি। তো তো এই কাজ করার জন্য আমরা এইভাবে কাজ করি, এবং আমরা না, যারা ইলেকট্রিশিয়ান আছে এইগুলো কাজ করে তারা সবাই এইভাবে খুলে এগুলাকে। এগুলো ইঞ্জিনিয়ারিং বা ওই বিভিন্ন ধরনের আকামের কিছু ফুলার টুলার আছে, এগুলো লাগে না। হ্যাঁ, আমরা শত শত ড্রিলে কাজ করতেছি। তো যেভাবে আমরা রেগুলার কাজ করি এইটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা অংশটা খোলার পর আমরা কি পাচ্ছি দেখুন, ভারী একটা মোটা ওয়াশার এবং এই যে বিটটাকে আটকে রাখার জন্য একটা বল আছে, বলটাকে আটকে রাখার জন্য একটা ওয়াশার আছে, বাঁকা ওয়াশার। এই বাঁকা ওয়াশারটাও আমরা খুলবো, খোলার পরে এই অংশটা খুলবো। তো এটা স্প্রিংটা উল্টা লাগানো ছিল, এটা এইভাবে থাকে। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখবেন অবশ্যই এই ড্রিলের এ টু জেড ভিডিওটা দেখবেন, কোথায় কি আছে প্রত্যেকটা অংশ আমরা আলাদা করে দেখাবো, একেবারে প্রত্যেকটা অংশ। এই ভিডিওটা দেখলে আপনারা দ্বিতীয় কোনো প্রশ্ন থাকবে না যে এটা কিভাবে ঠিক করতে হয়। দেখুন এই সুইচটা আমরা খুলে নিচ্ছি, যদি কখনো সুইচটা নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে মধ্যে লাইন আসে মাঝে মধ্যে আসে না, এগুলো কখনো রিপেয়ার করতে যাবেন না, অবশ্যই এগুলো চেঞ্জ করতে হবে। আমি আবারও বলছি, এই জিনিসগুলো সাধারণত রিপেয়ার করা হয় না, রিপেয়ার করলে করা যায় কিন্তু এটা করতে যাবেন না প্রথম অবস্থায়, ঝামেলা। তো এটা হলো রিভার্স ফরওয়ার্ড, মানে একদিকে দিলে ড্রিলটা একদিকে ঘুরবে, আরেকদিকে দিলে উল্টা ঘুরবে। তো আমরা সাধারণত বাঁ দিকে ঘুরাই, উল্টা ঘুরাই কম। তো দেখুন এখানে একটা জিনিস মিসিং আছে, এগুলো কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়।
রিভার্স ফরওয়ার্ড করার জন্য দেখুন এখানে দুইটা লাল এরকম সকেট ছিল, যেগুলো আমরা হাতে ধরতে সুবিধা হয়। তো এই দুইটা পড়ে গেছে, এটা একটু মিসিং, এই জন্য আপনাদেরকে দেখালাম আরেকটা থেকে খুলে। এই ড্রিলের মধ্যে যতগুলো অংশ আছে প্রত্যেকটা অংশ পার্টস আলাদা আলাদা সব কিছু কিনতে পাওয়া যায়, একেবারে সব কিছু। তো দেখুন এই কার্বনগুলো খুলতে হবে আমাদের। কার্বনগুলো খোলার আগে পিছনে যে কার্বনের যে স্প্রিংটা আছে কার্বনকে চাপ দিয়ে রাখে, এটাকে আলাদা করে নিতে হবে, আর না হয় কিন্তু এইটা খোলার সময় কার্বন ভেঙে যাবে। তো দুই দিকে দুইটা আছে, দুইটাই আমরা খুলে নিব। খুলে নেওয়ার পর কার্বনটা একটু সরিয়ে নিব আর্মেচার থেকে, আর্মেচারের কমিউটেটর থেকে। তো এটা আস্তে উপরের দিকে আমরা চাপ দিলে কিন্তু এটা খুলে যাবে। খোলার পর এই অংশটা কিনতে পাওয়া যায়, অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায়। তো দেখুন এই অংশটার কাজ হলো এই আর্মেচার দিকে কার্বনকে ঠেলে দেওয়া এবং উল্টা বা ঘোরানোর জন্য, মানে রিভার্স ফরওয়ার্ড ঘোরানোর জন্য এটাকে ব্যবহার করা হয়। তো আমরা এই রিভার্স ফরওয়ার্ডের অপশনটা খুলে নিলাম। এটা হলো ছাব্বিশ হ্যামার ড্রিল, সবচেয়ে কমন। তো চব্বিশ হ্যামার ড্রিলের হালকা কিছু ডিফারেন্স আছে এটা চাইতে। তো আমরা বডিটা খুলে নিব এবং যে চব্বিশ হ্যামার ড্রিল হালকা ডিফারেন্স, মাত্র সুইচের মধ্যে ডিফারেন্স, আর বেশি একটা ডিফারেন্স নাই। দেখুন এখানে হলো ফিল কয়েল যেটা আছে, এটাও যদি আমরা একটু খুলে নেই, ফিল কয়েলের কয়েল বাদাই করার ভিডিও আমাদের কাছে আছে। দেখুন এখানে কি কি আছে, প্রত্যেকটা অংশ আমরা দেখব। এখানে দেখুন আর একটা অংশ আছে যে বডি এবং বেয়ারিংয়ের মধ্যে একটা ওয়াশার আছে, যখন বেয়ারিং গরম হয়ে যাবে চলতে চলতে যাতে বডিতে বডিটা নষ্ট না হয়ে যায় এই জন্য এই রাবারটা ব্যবহার করা হয়। তো এটা অবশ্যই খেয়াল করতে হবে এটা ভালো আছে কিনা। এগুলো যদি নষ্ট হয়ে যায় বা বেয়ারিং নষ্ট হয়ে গেলে কিন্তু ড্রিল বেশি অল্প একটু চললে গরম হয়ে যাবে। আর বেয়ারিং চেঞ্জ করার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে এই বেয়ারিংয়ের কভারটা আছে কিনা। তো দেখুন এখানে একটা রোলার বেয়ারিং আছে যেটা ড্রিলের মেইন শ্যাফটের সাথে কানেক্টেড। তো আমরা এটাও খুলে নিলাম। খুলে নেওয়ার পর যদি আমরা এখানে পিস্টনটা দেখি, দেখুন এটা হলো পিস্টন, আর এটা হলো এই বিভিন্ন অপশনে মুভ করার জন্য যে নর্মাল, হ্যামার এবং হেলদি। তো এখানে যে একটা বেয়ারিং আছে দেখুন, এটা নিচের দিকে এই মোটা লকটা আটকে রেখেছে। এখন লকটা যদি আমরা পিছনের দিকে নেই তাহলে কিন্তু আমাদের এই বেয়ারিংটা খুলবে। কিন্তু সিম্পল জিনিস সিম্পলভাবে খেয়াল করলেই কাজগুলো সিম্পলভাবে হয়। হ্যাঁ, তার আগে কিন্তু বেসিক ধরনের বেসিক কাজগুলো আপনার জানা থাকতে হবে। তো এখন আসলে এই ড্রিলটার মধ্যে এই গিরিজ নাই, কারণ এটা আমরা খুলে রেখেছি, এর আগে পরিষ্কার করে রাখছিলাম। দেখুন এখানে মেইন ফিনিয়ামের মধ্যে যে একটা রোলার বেয়ারিং ছিল আর বাঁকা বেয়ারিংটা ছিল। তো এখান থেকে আমরা সব কিছু খুলে খুলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই এই জন্য আমরা এটা আগে থেকে পরিষ্কার করে রেখেছি। আর এই ড্রিলটা আমরা রাখছি স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করানোর জন্য। এরকম অনেক ধরনের ড্রিল গ্যান্ডিং অনেক কিছু আছে আমাদের, যেহেতু শুধু স্টুডেন্টরা যাতে প্র্যাকটিস করতে পারে। আমাদের কাছে অনেকে কাজ শেখার জন্য আসে, তো এখান থেকে এই যে বডিটার মধ্যে একটা গ্যাসকেট লাগানো আছে দেখুন, এটা হলো যদি ভিতরে গ্রিস দিই আমরা, এই গ্রিসটা যাতে বাইরের দিকে চলে না আসে এই জন্য এই রাবারটা ব্যবহার করা হয়। এটা হলো একটা আর্মেচার, আর্মেচারের মধ্যে দুইটা বেয়ারিং লাগানো থাকে। এগুলো কিন্তু ফুলার দিয়েও খোলা যায়, আমরা এইভাবে সেনা দিয়ে খুলে নিচ্ছি। আসলে ফুলার আমরা সাধারণত ব্যবহার করি না, এইভাবে একটা জোরে ফিটা দিলে খুলে যায়। তো সামনের দিকে আছে একটা বেয়ারিং। তো একটা আর্মেচারের মধ্যে দুইটা বেয়ারিং থাকে, দুইটা বেয়ারিং আমরা খুলে নিলাম। এখন এই যে আর্মেচারটা দেখতে পাচ্ছেন, এই আর্মেচারটা এমনি সাতাশশো টাকা হলে কিনতে পাওয়া যায়। একেবারে এতটুকু দিব কমপ্লিট, হ্যাঁ এতটুকু দিব। তো দেওয়ার পরে এগুলো এনে আপনি লাগিয়ে দিতে পারবেন। তো এখন যদি আমরা মেন যেই ফিনিয়ামটা আছে এটা খুলে দেখি যে আসলে এটার ভিতরে কী কী আছে, আমরা এ টু জেড খুলবো। আমি আগেও বলেছি এখানে একটা লক আছে, এই লকটা খুলতে হবে। এই লকটা খোলার জন্য কিন্তু স্প্রিংটাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আর চাপ দেওয়ার জন্য আমরা একটা গজেল ফিন বা এটা হলো সাবমার্সিবল মোটরের এই এক্সেল আর কি। তো এটা এইভাবে বাঁধিয়ে নিলাম ফুলারটাকে যাতে খুলে না যায়। তো আমরা এখন স্প্রিংটাকে নিচের দিকে চাপ দেবো এবং লকটাকে ফ্রি করে লকটা খুলে নেব। তো লকটা খোলার জন্য আমরা এদিকে চাপ দিলাম, চাপ দেওয়ার পর আমাদের লকটা ফ্রি হয়ে গেছে। এখন আমরা যদি লকটা খুলে নেই, খুব সহজভাবে লকটা খোলা যাবে। আর এই এই জায়গাটা সাধারণত খোলা লাগে না, সাধারণত এগুলো নষ্ট হয় না। আর এই যে এখানে স্প্রিংটা ব্যবহার করছি, এটাও ব্যবহার করা হয়েছে যদি ড্রিলের বিট রডের মধ্যে আটকে যায়, যাতে এই হঠাৎ করে আটকা ধাক্কা খেলে ফিনিয়াম ভেঙে না যায়, এই জন্যই স্প্রিংটা ব্যবহার করছি। এখানে কিন্তু স্প্রিংয়ের কারণে ফ্রি ঘুরে যাবে, হ্যাঁ ভিতরে। তো এটা আমরা বিস্তারিত লাগানোর সময় দেখব। তো এই লকটা অনেক টাইট, এই লকটা খুলে নিলাম। এখন আমরা শুধু খুলতেছি, আমরা এই টু জেড আপনাদেরকে সাথে নিয়ে এটা রিপেয়ার করবো, এই দ্বিতীয়বার আমরা আবার এটা ফিটিং করব। হ্যাঁ, তো এখন থেকে আমরা ফুলারটা খুলে নিলাম, নেওয়ার পর স্প্রিংগুলো হালকা হয়ে গেল। তো স্প্রিংয়ের উপর ওয়াশারটাও খুলে নিলাম এবং স্প্রিংটা আমরা খুলে নেব। দেখুন ওয়াশারটা খুলে নিলাম এবং স্প্রিংটা খুলে নিলাম এবং এই যে একটা মেইন ফিনিয়ম এটা খুলে নেব। এই ফিনিয়মটার পরে আছে আমাদের ফিনিয়ম বেস। তো এটা দেখুন তিনটা বল দিয়ে লাগানো আছে। পিছনের লকটা খুললে আমাদের এই এটা বের হয়ে আসবে। আর এই ড্রিলটার মধ্যে প্রায় আশিটার উপরে পার্টস ব্যবহার করা হয়েছে, এখানে অনেক মেকানিজম আছে। তো এটা খোলার জন্য এই সোজা পদ্ধতি এটাই।
তো আমরা এটাও খুলে নিলাম। অবশেষে খোলার পর আমরা তিনটা বল পেলাম এবং এবং এই বডিটা পেলাম। তো তারপর আমরা এ টু জেড দেখবো আর কী কী আছে ভিতরে। এর ভিতরে কিন্তু আরেকটা অংশ আছে, একটা বুলেট আছে, বুলেট কেস আছে। তো বুলেট কেসগুলো আমরা খুলবো। এখান দিয়ে দেখুন লক দেখা যাচ্ছে, এটা কিন্তু উপরের দিকে যদি লকটি চাপ দিই তাহলে কিন্তু এটা খুব সহজভাবে খুলে যাবে। তার এটা হয় অনেক সময় দেখা গেছে যে বুলেট যেটা থাকে বিটকে বাড়ি দেয়, এটা অনেক সময় ফেটে যায়, ভেঙে যায় বা মোটা হয়ে যায়। সাধারণত এটা নষ্ট হয় না, যদি হয় তাহলে কিভাবে ঠিক করবেন সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি। তো লকটা খুলে নেওয়ার পর আমরা যে এভাবে ওই দিক দিয়ে বাড়ি দিলাম, দেওয়াতে দেখুন আসতেছে না। তো লকটা এখান থেকে খুলে নিলাম। এখন যদি আমরা ধাক্কা দিই খুব সহজেই চলে আসছে দেখুন। তো এটার ভিতরে কি কি আছে বেশি কিছু নাই। তো এটা আমরা ফিট করার সময় দেখব। এখন আমরা এটা ওয়াশ করে নিতে হবে। তো দেখুন এখন আমরা যেটা রিপেয়ার করি, ঠিক করি, এখানে কি কি ধরনের ফিনিয়াম টিনিয়াম হাবি জাবি গুড়া গাড়া যা কিছু আছে সব কিছুই আমরা এখন রিপেয়ার করব। তো রিপেয়ার করার জন্য মানে আবার দ্বিতীয়বার সেট আপ করবো। দেখুন সর্বপ্রথমে আমরা এই বুলেট কেসটা ধরে নিলাম। বুলেট কেস ধরার পর এখানে দেখুন বুলেট কেসের সবচেয়ে নিচের অংশে একটা ওয়াশার দেওয়া আছে, দেখুন প্লাস্টিকের। এই ওয়াশারের পর একটা রাবারের বা প্লাস্টিকের আরেকটা ওয়াশার দেওয়া আছে। তারপর আছে বুলেট কেস ভিতরেরটা। এখন এই যে দেখুন মোটা অংশ এবং ছোট অংশটা থাকবে নিচের দিকে। এই দেখুন মোটা এবং এই নিচের অংশটা ছোট এবং মোটা, আর উপরের অংশটা একটু লম্বা এবং চিকন। তো দেখুন আমি ঠিক যেভাবে লাগাইছি আপনারাও ঠিক সেমভাবে লাগাইলে হবে। তো এটা একটা ওয়াশার রাবারের। তো একটু মোবিল দিয়ে নিলাম। দেওয়ার পর এটা আমরা যদি এই দেখুন এটা কিভাবে কাজ করে, এই যে পিস্টনটা এসে কিন্তু এটাতে বাড়ি দেয়, দিলে এই বিটকে এটা বাড়ি দেয়, এই লম্বা বুলেট যেটাকে বলছিলাম, এই দেখুন এইভাবে বাড়ি দিলে এই বিটকে দেয়া ওইটাই বাড়ি দেয়। তো এই ভিতরের মেকানিজমটা এইভাবে দেখাচ্ছে। তো এটা যদি আমরা আবার সেট আপ করে দিই, এটা সেট আপ করার সোজা পদ্ধতি একটাই, আমি যেভাবে দেখাচ্ছি। তো এখানে তো অবশ্যই লক লাগাতে হবে। লক আপনি যেভাবে পারেন লাগাইবেন, একটা কাজ করার অনেকগুলো পদ্ধতি থাকতে পারে। তো তার মধ্যে আমার সোজা পদ্ধতি হলো এটা, আমি এইভাবে লাগাই লকগুলো। লাগানোর জন্য আরও অ্যাডভান্স মেশিন আছে, এত কিছু লাগে না এই কাজগুলো করার জন্য, কারণ আমরা বা ইলেকট্রিশিয়ান, আমরা কাজ করার জন্য এত জিনিস অ্যারেঞ্জ করি না, এত কিছু লাগেও না। তো কাজ করার জন্য যত কিছু যত জিনিসগুলো লাগে, দেখুন আমরা এখানে সুন্দরভাবেই কিন্তু লকটা লাগিয়ে দিলাম। দেখুন এইটা আসা যাওয়া করতেছি, এইটা হলো পিস্টন সিলিন্ডারের মধ্যে এটা থাকে। আর এইটা যখন আসা যাওয়া করে তখন হাই হাওয়ার হাই প্রেসারে কিন্তু এই পিস্টনটা গিয়ে বিটের মধ্যে বাড়ি দেয়। এ দেখুন, তো যখন পিস্টন এটাকে বাড়ি দেয় তখন কিন্তু বিট সামনের দিকে যায়। তো আমরা এই পিস্টনের মধ্যে আবার এই সরি সিলিন্ডারে পিস্টন লাগিয়ে দিলাম। এখন যদি এটা এখানে দিই, এটা কিন্তু এটার ভিতর দিয়ে আসা যাওয়া করে, আপ ডাউন করে। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমরা যে মেইন কেসটা লাগাবো, এটা স্টেটর, যেটা আপনার এই মেইন বডির সাথে লাগানো থাকবে আগে থেকে। লাগানোর পর এখানে যদি বডিটা লাগিয়ে দিই আমরা, দেখুন এখানে তিনটা লম্বা লম্বা বল আছে বেয়ারিংয়ের, এই তিনটা বল লাগানো আমাদের শেষ। এখন লাগবে এই মেইন বডিটা। তো এখানে এত মেকানিজম করার কারণ হলো, সেটা বলতেছি এক মিনিট, আমরা দেখলেই বুঝতে পারবো। তো এখানে লাগানো শেষ, সিম্পল জিনিস সিম্পলভাবে লাগাইলাম, খুব সহজে লাগানো শেষ। এখন উপরের লকটা আমরা আবার লাগিয়ে দিতে হবে। তো উপরের লকটা লাগানোর জন্য দেখুন খুব সহজে লাগিয়ে ফেললাম, হাতেই লাগানো হয়ে গেল। দেখুন এটা কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করবে না। তো এটা অবশ্যই সবসময় এই মেইন পাইপের সাথে কানেক্টেড থাকবে জাম হিসাবে। আর এখানে দেখুন তিনটা দাঁত আছে, তিনটা ফিনিয়ামের দাঁত এখানে তিনটা আছে বাইরের দিকে, আর ওইটি হলো ভিতরের দিকে। দেখুন সরি ভিতরে এবং বাইরের দিকে দেওয়া আছে। তো এটা কেন ব্যবহার করছে, এটা একবারে একবারে দিলে তো হইতো, আসলে এটা একবারে ব্যবহার করলে হইতো, কিন্তু এটা ঝামেলা আছে, এই জন্য এটা দিছে। ঝামেলাটা হলো যখন এটা এই বিট আটকে যাবে ওয়ালের মধ্যে, তখন যাতে জাম হয় না, মানে ভেঙে না যায়, এই জন্য এটা ফ্রি ঘুরে যাবে। দেখুন এই ডিলটার মতো দেখুন চলতে থাকে, মানে ভিতরে ঘুরতে থাকে কিন্তু উপর দিয়ে ফ্রি ঘুরে যাচ্ছে। তো এটা আমার আমরা লাগাইলাম এই কারণে। দেখুন আমি আবারও যদি বলি, এই সিরিংটা যখন এটা সাপ দিয়ে রাখবে, এই সিরিংয়ের প্রেসারে কিন্তু বিটটা ওই গাঁটের মধ্যে লেগে থাকবে। লেগে থাকার পর তখন আর এটা যখন বিট আটকে যাবে কিন্তু আর্মেচার ঘুরবে, তখন কিন্তু এটা ফ্রি ঘুরে যাবে এখানে। তো এটা ফ্রি ঘুরে গেলে কিন্তু আর ফিনিয়ামটা ভেঙে যাবে না, আর যদি ফ্রি না ঘুরে যায় তো অবশ্যই ফিনিয়াম ভেঙে যাবে। তো আমরা ওয়াশারটা দিয়ে আবার স্প্রিংটা লাগিয়ে দেবো এবং উপরের লকটা লাগিয়ে দেবো। এগুলো লাগানোর জন্য আলাদা অনেক উন্নত মানের যন্ত্র আছে, তো এত কিছু লাগে না ভাই, আমি আবারও বলছি। দেখুন আমরা সাধারণত রেঞ্জ দিয়ে নিচে দিকে চাপ দেবো এবং এটা লেগে যাবে আশা করি। হ্যাঁ, এরকম অনেক লাগাইছি আমরা। এই স্প্রিংটা অনেক শক্তিশালী, এই জন্য আমরা হাতুড়ে দিয়ে বাড়ি দেওয়াতে লাগছে, হাতে চাপে লাগে নাই। তো সিম্পল জিনিস হয়ে গেল, এখানে লকটা একবার জায়গা মতো ফিট হয়েছে। তো এখন যদি আমরা মেইন বডিটাতে দেখি, এখানে একটা বেয়ারিং আছে দেখুন, এই দেখুন এটা কিন্তু একবার ফ্রি। হ্যাঁ, তো এখানে বেয়ারিংয়ের কাভারটা আমরা যদি লাগিয়ে দিই, তো এই যে এখানে দেখুন, এখানে একটা লোহার বুশ ব্যবহার করছে, এটা হলো অ্যালুমিনিয়ামের বডি। অ্যালুমিনিয়ামের বডির মধ্যে সরাসরি যদি আমরা এই লোহার পাইপটা দিই তাহলে কিন্তু অ্যালুমিনিয়াম ক্ষয় হয়ে যাবে। এই জন্য আমরা লোহার একটা বুশ ব্যবহার করছি ইঞ্জিনিয়াররা। এই লোহার বুশটা লাগানোর পর আমরা এটা সেট আপ করে দেবো। তো এখানে দেখুন একটা বেয়ারিং আছে, দেখুন এই দিক দিয়ে কিন্তু থিকনেস কম, হ্যাঁ এই দিক দিয়ে একটু বেশি, মানে যে দিক দিয়ে বেশি এই দিক আর অপর দিক দিয়ে আমরা এই বেয়ারিংটা ঢুকাবো। হ্যাঁ, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা বেয়ারিংটা দিয়ে দিলাম। আর এখানে একটা water seal, sorry oil seal আছে, যখন ভিতরে গ্রিজ দেওয়া হবে তখন গ্রিজ যাতে বাইরে বের হয়ে না যায় এই জন্য এটা ব্যবহার করা হয়। তো এখন গ্রিজের ইয়েটা রাখা হলো। এখন আমরা মেইন বডিতে এটা ফিটিং করে দেব। তো এখন আমরা বাঁকা বেয়ারিংটাকে ফিটিং করবো। এটা কীভাবে লাগানো থাকে দেখুন, এর আগে একটা রোলার বেয়ারিং লাগানো আছে। রোলার বেয়ারিং লাগানোর পরে যে ফিনিয়াম, এই যদি অনেক সময় দেখবেন ড্রিলের ভিতরে ঘুরে কিন্তু বিট ঘুরে না, ড্রিল চলে বিট ঘুরে না, এই এই সমস্যাটা ওই ফিনিয়ামগুলো নষ্ট হয়ে গেলে এগুলা খুব কম দামে এগুলো আলাদা করে কিনতে পাওয়া যায়। তো পরে আছে একটা স্প্রিং, স্প্রিংটা লাগিয়ে আমরা মেন জিনিসটা লাগাবো। এখানে দেখুন দুইটা ওয়াশার দিছে এই এই সিলিন্ডারের মধ্যে, কারণ লোহার যে ডান্ডাটা এটার মধ্যে নাড়াচাড়া করবে, যদি এটা ইয়ার সাথে বাড়ি লাগে যে অ্যালুমিনিয়ামের বডির সাথে যাতে নষ্ট না হয়ে যায়, এই জন্য আলাদা করে দুইটা লোহার ওয়াশার ব্যবহার করা হয়েছে। এই ওয়াশারগুলো না দিলেও হতো, কিন্তু এইগুলো দেওয়াতে আর সাইডের বডিটা নষ্ট হয় না। তো এগুলো সাধারণভাবে কমন সেন্স দিয়ে বিচার করলেও হয়। তো দেখুন এখানে আমরা যদি আবার আগের মতো যেভাবে ছিল লাগিয়ে দিই। তো লাগানোর পরে বিয়ারিংটাকে সাবদিন নিচে রাখতে হবে এবং নিচে রাখলে এখন এই বিয়ারিংটা যাতে আটকে থাকে এই জন্যই এখানে মোটা একটা লক ব্যবহার করা হয়। তো মোটা লকটা ব্যবহার করা হলো, দেখুন খুব সুন্দরভাবে সেট আপ হয়ে গেল। তো দেখুন এই বিয়ারিংটা আটকে গেল, আর সব কিছু ঠিকঠাক চলতেছে। এটা সাধারণত উল্টা পাওয়া হয়, অনেক সময় যদি লুজ হয় তাহলে উল্টিয়ে দিলে কিন্তু টাইট হয়ে যাবে। তো এখানে দেখুন এই সিলিন্ডারের ভিতরে আমরা কিন্তু এই পিস্টনটা দিয়েছি। দেখুন পিস্টনটার মধ্যে অনেক হাওয়ার প্রেশার আছে, যদি হাওয়ার প্রেশার না থাকে তাহলে কিন্তু এটা হ্যামারিং করবে না। তো এটা এভাবে লাগাতে হবে। এখন যদি আমরা উপরে বডিটা লাগাই সিম্পলভাবে এটা লাগানো যাবে।
তো এখানে দেখুন আরও কয়েকটা অংশ আছে, যে এখানে যে জিনিসটা আছে দেখুন, এই বিয়ারিংটা অনেক সময় নষ্ট হয়ে যায়। যদি দেখেন যে এই যে এই নর্মাল অপশন থেকে হেলদি বা হ্যামারিং অপশন নিতে পারছেন না, তাহলে কিন্তু এই চাবিটার সমস্যাটা হয়। এই চাবিটাও আলাদা অল্প কয় টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। এগুলা দামগুলো বললে আসলে অনেকে নিষেধ করছে, কারণ সবার একটা সিক্রেট থাকে, যারা কিনবেন তারা জানবেন অবশ্যই এটা বেশি দামি জিনিস না। তো এটা আমরা আগে লাগাতে হবে। লাগানোর পর যদি আমরা এই বিষয় এই ফিনিয়ম মেইন ফিনিয়মটা লাগাই, তারপর যদি আমরা এখানে আর কি আছে যদি একটু দেখি, এখানে একটা এই রোলার বেয়ারিং আছে ছোটো, এটা খুললে কিন্তু বাদ হয়ে যাওয়ার সম্ভাবনার জন্য আর খুললাম না। এটা নষ্ট হয়ে গেলে কিন্তু এমনি অটোমেটিক্যালি খুলতে পারবেন। হ্যাঁ, তো এটা যাতে এদিক সেদিক না যায়, প্লাস্টিক যাতে নষ্ট না হয়ে যায়, এই জন্য আলাদা করে লোহার একটা কেস ব্যবহার করছে ইঞ্জিনিয়াররা। এই কেসটা যাতে পুরোটা প্রেশার তার নিজের বডির উপর পড়ে না এবং চারিদিকে প্রেশারটা ছড়িয়ে দেওয়ার জন্য এটা ব্যবহার করছে। তাই এটা ফিটিং করার সময় অবশ্যই আপনারা গ্রিজ দিতে হবে ভালোভাবে। আমি কিন্তু গ্রিজ দিই নাই, কারণ এটা স্টুডেন্টরা প্র্যাকটিস করার জন্য আমি একটু মোবিল দিয়ে ফিটিং করছি। তো দেখুন আর্মেচারটা লাগিয়ে নিলাম কীভাবে, এখানে বেয়ারিংটা লাগাইয়া তারপর এটা লাগাইছি। এখন এই যে পিছনের বেয়ারিংটা লাগাইলাম, লাগানোর পর বেয়ারিং কাভার লাগাইলাম। তো এখানে যে এই জিনিসটা আছে দেখুন, এটা কিন্তু অবশ্যই এখানে ফিট করতে হবে। আর আগে আমার খেয়াল ছিল না, পরবর্তীতে আপনাদেরকে আবার ফিট করে দেখাইলাম। এইটা জায়গা মতো থাকবে। উপর দিয়ে একটা ওয়াটার সেল আছে, সরি অয়েল সেল, আর এখানে একটা আছে অয়েল সেল। এই দুইটার কারণে ড্রিল থেকে গ্রিজ কখনো বের হয়ে যাবে না। হ্যাঁ, তো এটা আমরা এখানে লাগিয়ে দিলাম। লাগানোর পর যদি আবার পুনরায় বাকি অংশটা কাজগুলো করবো। হ্যাঁ, তো উপর দিক দিয়ে একটা আছে, নিচের দিক দিয়ে একটা আছে, যত ভিতরে মোবিল হোক তখন গলে যা পরে যাবে না। হ্যাঁ, তো এটা আমরা লাগাইলাম। লাগানোর পর আমরা দেখুন স্প্রিংগুলো যদি লাগাই, এই স্প্রিংটা উল্টা লাগাতে হবে। উল্টা লাগানোর পর বা বেয়ারিংটা লাগাতে ওয়াশারটা, তারপর বল, তারপরে মোটা মোটা ওয়াশার, তারপরে এই ক্যাপটা লাগাবো। ক্যাপটা লাগাইলে আমাদের উপরে একটা লক লাগাইতে হবে। লক লাগানোর পর আরও দুইটা লক আছে, সেগুলো লাগাবো যাতে উপরে ক্যাপটা আটকে থাকে, যাতে বালু না ঢুকতে পারে ভিতরে, এই জন্য এই উপরে ক্যাপটা লাগাতে হয়। তো সব এটা হলো ছাব্বিশ হ্যামার ড্রিল, ছাব্বিশ হ্যামার ড্রিল, আঠাশ হ্যামার ড্রিল একই সিস্টেম, কিন্তু চব্বিশ হ্যামার ড্রিলের শুধু সুইচটা বেশ কম, আর নাহলে সবগুলো ঠিক আছে। আর সুইচটা এগুলো আলাদা কিনতে পাওয়া যায়, এগুলো রিপেয়ার করার কিছু নাই, কখনো এগুলো রিপেয়ার করতে যাবেন না। যাদের কাজ নাই, কাজ কম থাকে, তারা বসে বসে সময় থাকলে করতে পারেন। তো এখানে যে অংশটা আমরা লাগাবো, এখানে যে একটা লোহার ভিতরে দুইটা ফাঁত আছে দেখুন, এই গোল, হ্যাঁ শিখের মতো, এই দুটা সেন্টার করব। এই সেন্টার করে এই যে অংশটা আছে, এই এখানে একটা তারের অংশ আছে, এটাও থাকবে ওই সেন্টারে সোজা সোজা। দেখুন সবচেয়ে কম জায়গা কিন্তু এই দিক দিয়ে, এটা এই দিক ছাড়া ঢুকানোর আর অন্য কোনো জায়গা নাই। এই জন্য আমরা অবশ্যই এই জায়গাতে ঢুকাইতে হবে। ঢুকানোর জন্য একটু ভিতরের দিকে চাপ দিয়ে অবশ্যই নিচে চাপ দিলে এটা লেগে যাবে। সিম্পল জিনিস, এগুলো খুব সুন্দরভাবে লেগে গেল। হ্যাঁ, তো এখন যদি আমরা এই এই ফিল কয়েলটা দেখি, ফিল কয়েলে কী কী আছে দেখুন। ফিল কয়েলটা অবশ্যই নষ্ট হয়ে গেলে চেঞ্জ করতে হয়। তারপর যদি হাতে সময় থাকে তাহলে যে প্লাস্টিকগুলো আছে, যদি প্লাস্টিকগুলো ভালো থাকে তাহলে কিন্তু এটা কয়েল বাদাই করা যাবে। আর যদি প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যায় তাহলে কখনো এগুলো কয়েল বাদাই করতে যাবেন না। প্লাস্টিক নষ্ট হয়ে গেলে কিন্তু এই কেসগুলো লাগানো যাবে না, আর এই কেসগুলো লাগানো না গেলে কিন্তু রিভার্স ফরওয়ার্ড করবে না। তো অবশ্যই যদি রিভার্স ফরওয়ার্ড করতে হয় এই কেসগুলো অবশ্যই লাগাতে হবে। আর যারা এইগুলির কয়েল বাদাই করতে চান তো অবশ্যই কয়েল বাদাই করার জন্য প্লাস্টিকগুলো ভালো থাকতে হবে। আর যদি প্লাস্টিক খারাপ থাকে তাও কয়েল বাদাই করেন তাহলে কিন্তু রিভার্স ফরওয়ার্ড করতে কষ্ট হয়ে যাবে, একতারা ডাইরেক্ট চালানোর জন্য ব্যবস্থা করে দেওয়া হবে, মানে যাবে আর কি। তো এখানে এই যে এটা দিলাম, এটা দেওয়া, এই প্লাস্টিকটা দেওয়ার কারণ হলো আর্মেচার এবং এই ফিল কয়েলের মধ্যে দিয়ে যে ফাঁকা জায়গাটা থাকবে অবশ্যই যাতে এই জায়গা দিয়েই বাতাসটা ভিতরে আসে, যাতে খুব সহজে ঠান্ডা থাকে। আমরা জানি এগুলো হেভি হেভি মেশিনগুলো, এই মেশিনগুলো চলার জন্য অনেক গরম হয়ে যায় চলতে গেলে। হ্যাঁ, তো দেখুন আমরা বডিটা লাগিয়ে ফেললাম। বডিটা লাগানোর পর আমরা সাইডটা মেইন মেইন স্ক্রু আছে এগুলো লাগিয়ে দিব। তো এখন আমাদের সাইডটা স্ক্রু লাগানোর পর আমরা বাকি কাজগুলো করব। তো এখানে যে ফাতিগুলো আছে এই ফাতিগুলো অবশ্যই লাগাতে হবে, এগুলো রিভার্স ফরওয়ার্ডের জন্য লাগানো হয়। আর অনেক সময় দেখা গেছে যে ধাক্কা দিলে ড্রিল চলে এবং আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। তো এই সমস্যাটা হয় এই ফাতিগুলো ভেঙে গেলে। এই ফাতিগুলো আলাদা কিনতে পাওয়া যায়, এগুলো সব মাল আলাদা কিনতে পাওয়া যায়। দেখুন ফাতিগুলো আমরা সুন্দরভাবে লাগিয়ে গেলাম। আর একটা ড্রিল আমি যে অংশগুলো দেখাইলাম যেভাবে সেটিং করা ছিল এগুলো এইভাবেই থাকে। যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় তাহলে এটা আপনার খুলে দেখতে হবে যে কোন জায়গায় নষ্ট হয়েছে। তো দেখুন কার্বনগুলো আগে লাগিয়ে দিলাম। কার্বনগুলো লাগানোর পর আমরা এখানে এই কার্বন সেটটা সেট করব। সেট করলে আমরা রিভার্স ফরওয়ার্ড করার জন্য দুই দিকেই ঘুরাইতে পারবো। তো আমাদের এই কেসটাও লাগানো শেষ। দেখুন কার্বন লাগানো শেষ। এখন এই যে কেসটা লাগিয়ে দিই, এই কেসটাও কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়, সিম্পল জিনিস। তো এখানে দেখুন দুটো স্প্রিং আছে, স্প্রিংগুলো মধ্যেখানে একবারে এখানে স্প্রিংয়ের জন্য গার্ড দেওয়া আছে, এই সেম জায়গায় লাগাতে হবে, অন্য জায়গায় লাগালে কিন্তু হবে না। তো এখন যদি আমরা নিচের দিকে চাপ দিই, চাপ দিলে কিন্তু আমাদের এই জিনিসটা লেগে যাবে। হ্যাঁ, এই দেখুন লেগে গেছে। এখন আমরা রিভার্স এবং ফরওয়ার্ড দুই দিকেই ঘুরাতে পারবো।
তো রিভার্স ফরওয়ার্ড ঘোরানোর জন্য এটা ব্যবহার করা হয়। আর বাকি রইল আমাদের এখানে যে কার্বনের স্প্রিংগুলো, কার্বনের স্প্রিংগুলো এখন আমরা লাগিয়ে দিচ্ছি যাতে কার্বনটাকে চাপ দিয়ে ধরে রাখে এবং আর্মেচারের কমিউটেটরের সাথে ঘষতে থাকে। তো আমাদের আর্মেচার লাগানো শেষ। এখন যদি আমরা সুইচের কানেকশানটা করি, সুইচের কানেকশানটা খুব সিম্পল, দুইটা ইনপুট ঢুকবে এবং দুইটা আউটপুট এখান থেকে বের হবে। তো এখানে যে মেইন পয়েন্টটা আছে দেখুন, এখানে একটা লাগাতে হবে এবং ভিতরের দিকে একটা লাগাতে হবে। তো এগুলো কীভাবে লাগাইলাম এটা অবশ্যই দেখলেন আপনারা। আর এখানে সুইচের মধ্যে দেখুন, এখানে একটা আউটপুট, এখানে একটা আউটপুট, দুই দিকে দুইটা আউটপুট আছে, আর ইনপুট দুইটা নাট দিয়ে লাগানো আছে। আর সুইচগুলো নষ্ট হলে সুইচ অবশ্যই চেঞ্জ করতে হবে, এগুলো রিপেয়ার করতে যাবেন না কখনোই। আর সাধারণ রিপেয়ার হলেও হালকাভাবে অকটেন দিয়ে বা পেট্রোল বা থিনার দিয়ে ওয়াশ করলে যদি হয় হইবে, না হইলে চেঞ্জ। আর সুইচগুলোর দামগুলো কিন্তু বেশি না, দুশো টাকার আশেপাশে বা নিচে। তো লাগাইয়া কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা নেওয়া লাগে, কারণ নাহলে পোষায় না। হ্যাঁ, তো এখানে আমরা এখানে আউটপুটের যে ইনপুটের যে তারটা আছে কেবলটা লাগিয়ে দিলাম, উপরে কাভারটাও লাগিয়ে দিলাম। আমাদের কাজ প্রায় শেষের দিকে। আর আমাদের সাথে তখন থাকার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর আমরা এরকম ডিটেলস ভিডিও বানাই এবং বানানোর চেষ্টা করি, কারণ এত লম্বা ভিডিও হয়ে গেলে আপনারা দেখতেছেন না, এই জন্য দুঃখিত, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো আমরা লাইন দেওয়ার পর যদি আমরা চেক করি সব ঠিকঠাক আছে কিনা, তো আমাদের এই হ্যামারিং অপশন, হেলদি অপশন চলছে, এখন নর্মাল অপশনে চলতেছে। আমরা যে একটা বিট লাগাই, বিট লাগানোর পর যদি চেক করি যে আসলে সব ঠিকঠাক আছে কিনা, আমাদের ভিতরে ড্রিলের ভিতরে সব ঠিকঠাক আছে, দেখুন সুন্দরভাবেই চলতেছে। তো এখন যদি আমরা হেলদিটা চেক করি, দেখুন আমাদের হ্যামারিং খুব সুন্দরভাবে হয়েছে। দেখুন এখানে এই লাইনারটাও ছিদ্র হয়ে যাচ্ছে, মানে দাগ পড়ে গেছে, অনেক স্ট্রং শক্তিশালী। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা এই কাজগুলো শিখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। Thank you for watching this video.